একযোগে স্মারকলিপি প্রদান করব এবং যা চলে যাবে প্রধান উপদেষ্টার কাছে। আমরা জানাতে চাই, আমাদের দাবি হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে নির্বাচন অনুষ্ঠান করতে হবে। ফেব্রুয়ারি মাসে নির্বাচন করতে হবে। নির্বাচন নিয়ে কোনো তালবাহানা চলবে না। এখন অনেকেই নির্বাচন পিছানোর কথা বলতেছেন। ডাকসু এবং চাকসু নির্বাচনের পরে অনেকেই এখন ডুব দিয়ে পানি খাওয়া শুরু করছেন। নির্বাচন যাতে পিছিয়ে যায় তলে তলে সেই পায় তারা করছেন, আর আপনি উপর দিয়ে অন্যদেরকে দোষারোপ করেন, আমরা এটা বুঝি। এই জন্য সুস্পষ্ট করে বলতে চাই, আমাদের আমিরে জামাত সুস্পষ্ট করেই বলেছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে হবে। আমরাও চাই ফেব্রুয়ারি মাসেই আমাদের পাঁচ দফার দাবির মাধ্যমেই নির্বাচন হতে হবে, অনুষ্ঠিত হতে হবে। নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড, যেটা সকলের জন্য সমান সুযোগ তৈরি করতে হবে। আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি আমাদের ভাইয়েরা এবং বোনেরা যেখানে আলোচনা করতে চান, নির্বাচন নিয়ে সমাবেশ করতে চান, সেখানে এই চিহ্নিত একটি মহল তাদেরকে বাধা প্রদান করছেন। বিশেষ করে বোনদের প্রোগ্রামে বাধা প্রদান করা হচ্ছে। টাঙ্গাইলের সখীপুরে আমাদের বোনদের প্রোগ্রামে বাধা প্রদান করা হয়েছে। নির্বাচনের কথা বলার সাথে সাথে সেখানে বহিরাগতরা এসে বিশেষ একটি দলের ভাইরা লাঠি সোটায় নিয়ে এসে উপস্থিত হয়েছেন। প্রশাসনের ভূমিকায় থাকার পরে তারা সেখান থেকে বিতাড়িত হয়েছেন। আমাদের ভাইরা প্রতিরোধ গড়ে তুলেছেন। আমরা দেখতে পেয়েছি টাঙ্গাইল শহরের আট নম্বর ওয়ার্ডে আমি গিয়ে একটা বক্তব্য দিয়েছি মহিলাদের একটি সমাবেশে, তারপরে নাকি ওইখানকার একটি দলীয় বাস্তানরা ওই বাড়িতে গিয়ে তাদেরকে ভয় দেখিয়েছেন। এই যদি হয় লেভেল প্লেইং ফিল্ড, এই ফিল্ড দিয়ে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব নয়। আমরা দেখতে পেয়েছি গোপালপুরে, হেমনগরে আমাদের মিছিলের উপরে হামলা করা হয়েছে। মিছিল থেকে ফেরার পরে আমাদের ভাইদের উপরে হামলা করা হয়েছে। আমরা সন্ত্রাসীদেরকে কোন দলীয় তকমা দিতে চাই না। সন্ত্রাসীরা সন্ত্রাসী, তবে তাদের পরিচয় কিন্তু দলীয়।
যারা হামলা করছে তাদের পরিচয় কিন্তু দলীয়। আমরা গত রমজান মাসে দেখতে পেয়েছিলাম টাঙ্গাইল শহরের কেডি মসজিদের সামনে ইফতার মাহফিলে সেখানে ছাত্র দলের সদস্য সচিবের নেতৃত্বে ওইখানে প্রোগ্রাম করতে বাধা দেওয়া হয়েছিল। কাজেই এই সকল বিষয়গুলি আমরা কিন্তু ভুলে থাকতে পারছি না। আগামীতেও এই সকল বিষয় আরো জোরালো হবে কিনা আল্লাহ ভালো জানেন। আমরা প্রশাসনকে নিরপেক্ষ থাকতে বলেছি। প্রশাসন সব সময় নিরপেক্ষ থাকবেন। পাঁচ তারিখের পরে কারো পক্ষপাতিত্ব করবেন না। আপনি জামাতের পক্ষে ভোট পক্ষপাতিত্ব করেন, আমরা এটা চাই না। আপনি বিএনপির পক্ষে পক্ষপাতিত্ব করেন, আমরা ওটাও চাই না। আপনারা কারো পক্ষেই পক্ষপাতিত্ব করতে পারেন না। পাঁচই আগস্ট ঘটেছে, নিরপেক্ষ থাকার জন্য আপনাদের এই বিপ্লব ঘটেছে। এখন একটি নিরপেক্ষ সরকার, সুতরাং পাঁচই আগস্টের পরে কেউ পক্ষপাতিত্ব করবেন না। সুস্পষ্ট আমাদের বক্তব্য। আমাদের বক্তব্য হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠান করতে হবে। প্রত্যেকটা ভোটের মূল্যায়ন থাকবে পিআর পদ্ধতিতে, প্রত্যেকটা মানুষের মর্যাদা থাকবে পিআর পদ্ধতিতে। একটা ভোটও ফেলানো যাবে না, একটা ভোটও মিস হবে না। প্রত্যেকটা ভোটের গুরুত্ব আছে। প্রত্যেকে যেহেতু আমরা বাংলাদেশের নাগরিক, প্রত্যেকেই যেহেতু আমরা বাংলাদেশের ট্যাক্স দেই, কর দেই, সুতরাং আমাদের ট্যাক্সের টাকা দিয়ে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা চলে। কাজে প্রত্যেকটা নাগরিকেরই মর্যাদা আছে। সেই মর্যাদা রক্ষার জন্যই পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে। পিআর পদ্ধতি নির্বাচনে আমরা তো দেখতে পেলাম বাংলাদেশে যতগুলি জরিপ হলো, আপনার মেইন স্ট্রিম সংবাদ মাধ্যম, বিভিন্ন সংস্থাগুলি যত প্রকার জরিপ কার্যক্রম প্রকাশ করেছে, সবগুলিতেই তো দেখলাম যে আপনারাই ফার্স্ট হয়েছেন, সবচেয়ে বেশি ভোট পেয়েছেন আপনারা বন্ধুরা। সুতরাং আপনাদের ভয় কিসের? পিআর পদ্ধতি নির্বাচন হলে তো বেশি ভোট আপনারাই পাবেন, সরকার তো তখন আপনারা গঠন করতে পারবেন। আপনারা ভয় পান কেন? হ্যাঁ, একটা জিনিস আছে, আপনারা ভয় পাচ্ছেন কারণ হচ্ছে সুইং ভোট, যেটাকে বলে ভাসমান ভোট, আটচল্লিশ পার্সেন্ট। এইটাতে আপনারা ভয় পাচ্ছেন, আমরা বুঝি। কারণ ওই আটচল্লিশ পার্সেন্ট আজকে বাংলাদেশ পরিবর্তনের জন্য অপেক্ষা করে আছে, যাদের মাধ্যমে ডাকসুর মতন পরিবর্তন সূচিত হবে, তাদেরকে ওই আটচল্লিশ পার্সেন্ট ভোট দিবে।
আপনারা এই জন্যই ভয় পাচ্ছেন, আমরা এটা বুঝছি, কিন্তু ভয় পায়েন না, ভয় পাওয়ার কিছু নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি রাষ্ট্র ব্যবস্থায় যেতে পারে, বাংলাদেশ জামাত ইসলামের ভাইরা কখনোই শাসক হবে না, সেবক হবে, সবার সেবা করবে। আপনারা দেখতে পাচ্ছেন না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কালকে একদম একটা সেরা কাগজও নাই, সব একদম নিট এন্ড ক্লিন হয়ে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয় পুরাটা। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, বুয়েট হয়েছে, ঢাকা মেডিকেল হয়েছে, সেখানে আরো যে সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলি আছে, ঢাকা মেডিকেল কলেজ হয়েছে, সব পরিষ্কার হয়ে গেছে। এক ডাকসুর যে বাড়ি, এটা কুলাইতে পারবেন না। সারা বাংলাদেশে জামাত ইসলামী যদি আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে, সারা বাংলাদেশ এইরকম ক্লিন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের সেক্রেটারি জেনারেল গতকালকে বলেছেন, জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে বাংলাদেশ পরিবর্তন হবে ওয়ান টুতে ইনশাআল্লাহ। পরিবর্তন করো ওয়ান টুর ব্যাপার, কারণ আমরা তো আমাদের কোনো আমাদের রাষ্ট্রীয় কোনো টাকা আমাদের পকেটে দিব না, সব টাকা তো জনগণের কাছে যাবে। সুতরাং আমাদের ভয়ের কিছু নাই, আমাদের হারানোর কিছু নাই। আমরা আমাদের বাড়ি ঘরের কোন উন্নয়ন করা ঘটাবো না, রাষ্ট্রীয় টাকা দিয়ে আমাদের গাড়ি বাড়ি হবে না, আমাদের আমরা কোন রকম কোন প্লট গাড়ি কোনো কিছু গ্রহণ করব না, সকল হিসাবের ভাউচার জনগণের সামনে উন্মুক্ত করবো ইনশাআল্লাহ। কাজেই আজকে প্রশাসনে যিনি আছেন, আপনারা নাকি শপথ গ্রহণ করেন, জনগণের সেবা করবেন। সেবা করতে হলে জামাত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতায় যেতে হবে। চুয়ান্ন বছর আমরা দেখেছি, আমরা জাতীয় পার্টিকে দেখেছি, আওয়ামী লীগকে দেখেছি, বিএনপিকে দেখেছি। চুয়ান্ন বছরে বাংলাদেশের উল্লেখযোগ্য পরিবর্তন তারা কেউ করতে পারে নাই। আমরা তাই মাঠে ময়দানে যেখানেই যাই, গ্রামে গঞ্জে শহরে নগরে যেখানে যাই সেখানেই শুনতে পাচ্ছি সব দলকে দেখা শেষ, জামাত ইসলামের বাংলাদেশ। এটা একটা স্লোগান উঠে গেছে। আমরা নতুনকে দেখতে চাই, আমরা ইসলাম পন্থীদের দেখতে চাই, আমরা জামাত ইসলামের দাঁড়িপাল্লাকে দেখতে চাই। এই আওয়াজ উঠেছে বাংলাদেশে, এই আওয়াজকে আর থামিয়ে দেওয়া যাবে না। এই আওয়াজকে মিথ্যা তকমা দিয়ে, মিথ্যার বেসাতি দিয়ে, মিথ্যার প্রলেপ দিয়ে এই আওয়াজকে ঢেকে রাখতে পারবে না। সুতরাং আল্লাহ তাআলা সত্যের বিজয় অবশ্যই করবেন ইনশাআল্লাহ। কি বলেন আপনারা?
আমাদের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই গতকালকে বলেছেন, ইলেকশন আসছে, বিশ্রাম নেওয়া যাবে না। কোরআনের কর্মীরা, দেশপ্রেমিক বাংলাদেশিরা, আপনাদেরকে বলছি যে পর্যন্ত না আমরা বাংলাদেশের পার্লামেন্টকে দাঁড়িপাল্লা দিয়ে সাজাতে পারবো, সেই পর্যন্ত আমরা ঘুমাতে পারি না, বিশ্রাম নিতে পারি না, মাঠ ছেড়ে দিতে পারি না। আপনারা কি সেই পর্যন্ত নিজেদের জান এবং মাল দিয়ে এই পথে সংগ্রামে অবতীর্ণ হয়েছেন? আপনারা কি জাগ্রত থাকতে রাজি আছেন কিনা? মাশাআল্লাহ, আজকে তাই বাংলাদেশে পরিবর্তন সূচিত হয়েছে। আমরা বলেছিলাম ফ্যাসিস্টের বিচার করতে হবে। উল্লেখযোগ্য ফ্যাসিস্টদের নামে ওয়ারেন্ট জারি হয়েছে, মামলা চলছে, মামলার রায় হয়ে যাবে ইনশাআল্লাহ। বিচার ব্যবস্থা অগ্রসর হচ্ছে, আমরা বিচার চাই। আর যারা দোসরদের দোসর ছিলেন, দোসরদের সহযোগী ছিলেন, তাদেরকেও ছেড়ে দেওয়া যাবে না। বক্তব্যে আবার আস্ফালনও করে তারা নাকি সহি। সহি কেমন আমরা তো এটা বুঝি। বাংলাদেশে দুর্নীতির আতুর ঘর হচ্ছে এরশাদ সরকার। বাংলাদেশের মূল দুর্নীতির গোড়াপত্তন করেছে জাতীয় পার্টি। জাতীয় পার্টি যেখানে দেখবেন সেখানে দেখবেন যে তারা দুর্নীতিবাজ। সুতরাং এই দুর্নীতিবাজদেরকে আর নিষিদ্ধ করতে হবে, এটা আমাদের পাঁচ দফার অন্যতম একটা দাবি। চোদ্দ দলকে নিষিদ্ধ করতে হবে। ওরা বাংলাদেশ থেকে ইসলামকে মিটিয়ে দিতে চায়। যারা ইসলামকে মিটিয়ে দিতে চায় বাংলাদেশে তাদের রাজনীতি আর হবে না। কাজেই জনগণ আপনাদেরকে প্রত্যাখ্যান করবে, আপনারা জনগণ থেকে মুখ ফিরিয়ে নিন ভালোই ভালোই। বাংলাদেশের রাজনীতিতে নতুন আবহ তৈরি হয়েছে, বাংলাদেশের রাজনীতিতে নতুন বাতাস তৈরি হয়েছে। এই নতুন বাতাসের পাল্লায় আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমাদের পাঁচ দফার এই দাবি ভালোই ভালোই মেনে নিন এবং ফেব্রুয়ারিতে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। আগামী সতেরো তারিখে জুলাই সনদ স্বাক্ষর হবে। আমরা বলতে চাই সকল দাবিগুলি যেন জুলাই সনদের মধ্যে থাকে। আবার তালবাহানা করে কোন একটা বাদ দিয়ে দিবেন, তা কিন্তু জনগণ মেনে নেবে না।
সবাইকে আজকে শান্তশিষ্টভাবে আমরা শান্তিপূর্ণভাবে ডিসি অফিসে গিয়ে জেলা প্রশাসকের নিকটে স্মারকলিপি প্রদান করব। আপনারা মিছিলের সাথে অংশগ্রহণ করবেন। গত মিছিলের সময় যেভাবে বলেছিলাম, নেতৃবৃন্দ যাবে।